অবস্থা খুব শোচনীয় অবস্থা বর্তমানে।
মাজা যে ভেঙে গিয়েছে, এটা কি দাঁড়াইতে পারবেন এবছরে?
এবছরে মাজা ভেঙছে, 2 বছরও দাঁড়ানো সম্ভব না। কমসে কম 2 লক্ষ টাকা লস হবে। আমি 3টা দোকান দিছি, 3 দোকানে আমার 2 লক্ষ টাকা লস হবে।
এই যে গত বছরের স্যার কি হালচাল চলছে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে?
ব্যবসার হাল, এই ব্যবসার লাইফে 20 বছর ব্যবসা করে এরকম খারাপ কখনো হয়নি। বর্তমানে পরিস্থিতি, সকাল থেকে রাতের 8টা পর্যন্ত 1 পিস মাল বিক্রি করছি। আজকে সকাল থেকে 2 পিস মাল বিক্রি করে বসে আছি। মানুষের হাতে টাকা পয়সা নেই, কোনো কেনাকাটা চলতেছে না, বেচা বিক্রি। আমাদের সব ব্যবসায়ী, সকল ব্যবসায়ী ক্ষুদ্র কোনো সমস্যা হলো বর্তমানে মাঠের ভিতরে আমরা দোকান ভাড়া নিয়েছি, পজিশন ভাড়া নিয়ে আসি।
মানুষের হাতে টাকা,
ফোর্টের মধ্যে হকার বসছে। আমাদের এখানে যদি 1000 টাকা মাল, ওখানে যায় 200 টাকা দিয়ে মাল। তারা কাপড় ভালো মন্দ বোঝে না যে মাল কটি ব্লেজার হইলেই চলবো, কিন্তু এগুলির মধ্যে তো পার্থক্য আছে, কার রেটে ব্যাপার আছে। তারা ফোর্টের থেকে নিয়ে যায়, ফোর্টের থেকে তো হকার উঠে পারতেছে না। সব ফোর্টে হকার ফোর্টে বসে থাকে, তারা কম দামে বিক্রি করে। আমাদের মাঠে কোনো কাস্টমার ঢোকে না। আমাদের
জায়গার ভাড়ার এবছরের জায়গার ভাড়ার কেমন পার্থক্য দেখছেন?
এই গত বছর থেকে এই বছরে 10-20 হাজার করে বাড়তি আছে ভাড়া।
কারণ
খরচ আছে, কারেন্ট বিল দিচ্ছে একটা বাড়তি 350 টাকা আমাদের কাছে। এদেরও লিজ নেওয়া, এই ব্যাপারে তারাও আমাদের কম নিতে পারতেছে না যে আমরা তো কম।
একটা বাল্বের ভাড়া যে 350 টাকা নেওয়া হয়, তাহলে আপনাদের উপর অত্যাচার করা হয় না?
হ্যাঁ, আমাদের উপর অত্যাচার করা হইতেছে। 50 টাকা কম দিতে চাইলে পুরা উড়া দুরা গালাগালি বালাবালি দিবে না, চলবে না, এই সেই লস হইতেছে তাদেরও 15 লাখ লস, 10 লাখ লোক, তারা এটাও বলে। আমাদের তো হাত পা বান্ধা, আমরা তো কিছু করার নেই। আমরা তো এইভাবে বাধ্যতামূলক দিতে হবে, নাইলে চলে যেতে হবে, কিন্তু টাকা দিয়ে যেতে হবে এখান থেকে।
আপনারা তো চাইছিলেন বিগত সরকার এবং নতুন যে সরকার আসছে, মনে করছিলেন যে উড়াধুরা ব্যবসা হবে, সেটার কি কি প্রভাব পড়লো তাহলে?
না, এটার প্রভাব পুরোপুরি পড়ছে। যে কোনো সরকার গঠন থাকলে বাংলাদেশে যেই দলের সরকারে থাকুক, তারা থাকলে আমাদের ব্যবসা বাণিজ্য সুবিধা হয়। এখন নতুন সরকার একজন গভর্নমেন্ট আসছে, কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য অনেক খারাপ যেতেছে। আমাদের ব্যবসার দিকে তারা তো আমাদের ব্যবসায়ীদের দিকে কোনো চোখ নজরে দিতেছে না যে কি পরিস্থিতি আছে বাংলাদেশে ক্ষুদ্র ব্যবসায়ীরা, তারা তো এই খবর রাখতেছে না। তারা দেশ লয়ে আছে খালি নির্বাচন আর হইল গিয়ে সংস্কারের দিকে আছে। আমাদের তো ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ীরা সব মার্ডার হয়ে গেছে এবছর।
বিগত সরকারের সময় কি ভালো ছিলেন?
বিগত সরকারের সময় আমরা খাইলে ভালোই ছিলাম, খারাপ ছিলাম না, কিন্তু বর্তমানে যে 6 মাস ধরে আমাদের অবস্থা খারাপ।
এবছরে কেমন লস হতে পারে বিশ্ব ইজতেমার ময়দানে?
বিশ্ব ইজতেমার ময়দানে সবারই লস হবে, এমন কোনো দোকানদার নাই যে 2 টাকা লাভ করে যেতে পারবে, বলতে পারবে। আমার নিজেরই 2 লক্ষ টাকা লস হবে।
তাহলে কি সামনে বছরকার ইজতেমা ফুটপথে কি যারা ব্যবসা করছে ওরা কি ছিল বা ব্যস্ত?
অন্য অন্য বছরে ফোট ছিল না, পুলিশে ফোট দিত, এখন তো পুলিশে ফোট উঠায় না, পুলিশের বললো তারা কিছু বলে না। তাইলে অন্য বছরে তো আমরা ভালো ছিল, আমরা তো ভালো বিক্রি করছি। বর্তমানে এই বছর ফোটের লেগে আমাদের মার্কেট ধরা খেয়ে গেছে গা।
এখানে কি কোনো বড় ধরনের সিন্ডিকেট কাজ করছে?